জাজাহাতু একটা ছবির মতো সুন্দর গ্রাম। পাহাড়, জঙ্গল, ঝর্ণা, বন্ধুত্বপূর্ণ মানুষের ব্যবহার, খুব সুন্দর একটা হোমস্টে, এই সব কিছু নিয়েই ছিল জাজাহাতুর গল্প। পুরুলিয়ার ঝালদা সার্কিটে পড়ে এই জায়গাটি। Offbeat Purulia বললে ভুল হবে না। এখনো মানুষ তেমনভাবে পৌঁছয়নি, তাই প্রকৃতি অক্ষত রয়েছে। ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের একদম বর্ডারে অবস্থিত এই জায়গাটি। এর আগের দুদিন আমরা পুরুলিয়ার অযোধ্যা পাহাড় সম্পূর্ণ ঘুরে দেখেছি। সেই সংক্রান্ত সমস্ত তথ্য সহ ভিডিওটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, দেখে নিতে পারো, মন্দ লাগবে না। তাহলে চলো জাজাহাতুর গল্প শুরু থেকে শুরু করা যাক। ঝালদা যাওয়ার পথে সাক্ষী হলাম এক অপূর্ব সোনালী সূর্যাস্তের। যিনি আমাদের গাড়ি চালিয়ে এই সম্পূর্ণ পুরুলিয়া ঘোরালেন, তার ফোন নাম্বার এবং ইন্টারভিউ আমি আগের পুরুলিয়া ব্লগে দিয়েছি, আমাদের শিকারিদা। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেব। সূর্যাস্ত দেখতে দেখতে পৌঁছে গেলাম পিঠিতিরি গ্রামে। ঝালদা সার্কিটে রয়েছে পিঠিতিরি ঝর্ণা। দূর থেকে ঝর্ণার আওয়াজ আসছে। গাড়ি পার্ক করে এই সরু পথ ধরে শিকারিদাই আমাদের নিয়ে গেছিলেন ঝর্ণা পর্যন্ত। যারা প্রকৃতি ভালোবাসেন, প্রকৃতির দোরগোড়ায় দু একদিন কাটিয়ে মনে শান্তি পেতে ভালোবাসেন, তাদের জন্য ঝালদা অনবদ্য জায়গা। এই হলো পিঠিতিরি। এই পিঠিতিরি গ্রাম কিন্তু শুধু এই ঝর্ণার জন্য বিখ্যাত নয়। ছৌ নাচে যিনি পদ্মশ্রী উপহার পেয়েছিলেন গম্ভীর সিং মুন্ডা, তার মামা বাড়ি ছিল এই গ্রামটি। জীবনের 14টা বছর, মানে তার ছোটবেলা, তিনি এখানেই থেকেছেন। তারপর চড়িদায়, মানে তার বাবার বাড়ি যেখানে, সেখানে উনি ফিরে গিয়েছিলেন।
এটা হলো পিঠিতিরি ফলস, অপূর্ব জায়গা আর মোস্ট অফ বিট, ঠিক আছে? কেউ আসে না এখানে, খুব কম লোক আসে, আমরা কাউকে দেখতে পাচ্ছি না। শিকারিদা না থাকলে এখানে কোনোদিন পৌঁছাতাম না। সেজন্য যদি Offbeat Purulia দেখতে হয় তাহলে শিকারিদার সাথেই আসতে হবে।
বেশ কিছুক্ষণ সময় এখানে কাটিয়ে কয়েকটি ছবি তুলে ভিডিও করে তারপর আবার চলা শুরু করলাম। আজকে আমাদের গন্তব্য বনপাহাড়ি হোমস্টের দিকে। খুব তাড়াতাড়ি সন্ধে নেমে এলো পাহাড়ের বুকে। অন্ধকার যতই নামুক না কেন, শিকারিদা এই পাহাড়ের অলিগলি সব চেনে। খুব দক্ষ হাতে সেদিন আমাদের পৌঁছে দিল বনপাহাড়ি হোমস্টেতে। ঘরের নাম শিমুল। ফ্যান, এখানে একটা জানলা, দুটো তাক, আয়না, টেবিল, খাট, হ্যাঙ্গার।
বাথরুমটা অনেক বড়, কিন্তু এখানে গিজার দেখছি না আমি, ওরা গরম জল দিয়ে যাবে।
আমাদের সামনে ছিল আরেকটি ঘর এবং এই দুটো ঘরের অ্যাটাচড এই বারান্দাটি। এই দুটোই পাকা ঘর। ওইদিকে বাকি অনেকগুলি টেন্ট রয়েছে। কাল সকালে আমি সেই টেন্টগুলো ঘুরে দেখাবো। এখন ওখানে গেস্ট রয়েছেন। আর আমাদের ঘরের পাশেই হচ্ছে ডাইনিং স্পেস, সামনে পার্কিং এর জায়গা।
এটা হলো আমাদের জাজাহাতুর হোমস্টে, বনপাহাড়ি ইকো স্টে। এখানেই একটাই হোমস্টে আছে।
এটা হলো ডাইনিং হল, এর পাশেই আমাদের ঘর রয়েছে। আর এই ডাইনিং স্পেসের পেছনে যে জানলাটি দেখা যাচ্ছে ওইটা হলো রান্নাঘর। শিকারিদাকে বিদায় জানিয়ে চা পান করে মুড়ি আর পকোড়া সহযোগে সন্ধ্যের স্ন্যাক্স সেরে একটু রিসর্টের মধ্যে এদিক ওদিক ঘোরাঘুরি করলাম, কারণ এর বাইরে সম্পূর্ণ অন্ধকার, কোনো আলো নেই, তাই বাইরে গিয়ে কোনো লাভও নেই। কি আছে বাইরে তাও দেখতে পাইনি সেদিন রাতে। তারপরে 9টা নাগাদ ডিনার দিয়ে দিল। ডিনারে ছিল ভাত, একটা সবজি, আলু ভাজা, ডাল, তার সাথে ডিমের কারি এবং চিকেন কষা। ভোর হতেই একটু বাইরে হাঁটতে বেরোলাম। জাজাহাতু আসার জন্য সব থেকে নিয়ারেস্ট স্টেশন হলো ঝাড়খণ্ডের মুড়ি জাংশন। জাজাহাতু ঘুরে দেখার জন্য বা জাজাহাতু থেকে মুড়ি জাংশন পর্যন্ত পৌঁছানোর জন্য বা ওখান থেকে নিয়ে আসার জন্য কিন্তু বনপাহাড়ি ইকোস্টেতে জানালেই তারা গাড়ি ঠিক করে দেয়।
কালকে এত রাতে এসেছিলাম যে মানে সন্ধেবেলায় রাত হয়ে যায় এখানে এত, যে আমি ঠিক করে সব দেখতেই পাইনি। খুব সুন্দর এই রিসর্টটা। আর এখন আমরা কয়েকটা সাইট সিন করতে বেরিয়েছি, যেগুলো এই জাজাহাতু হোমস্টেটার একদমই কাছাকাছি।
এই হলো বাদল, যে বনপাহাড়ি ইকোস্টেতে কাজ করে, তার সাথে ও কিন্তু স্টুডেন্ট, পড়াশোনাও করে, এবং ওই আজকে আমাদের গাইড করে নিয়ে যাবে বনপাহাড়ি ইকোস্টের আশেপাশের জায়গাগুলো ঘুরে দেখতে। প্রথমেই আমরা যাচ্ছি একটি ড্যাম দেখতে।
এইটা হলো লাকাকুণ্ড।
কীর্তনিয়া এবং সিন্দ্রলিয়া দুই পাহাড়ের কোলে অবস্থিত লাকাকুণ্ড। এই ছোট্ট সবুজ গ্রামটির চারিদিকে পাহাড়। সিন্দ্রলিয়া কীর্তনিয়া তো দেখালাম, এই প্রথম পাহাড়টি হলো জারিয়া পাহাড়, পাশে সিন্দ্রলিয়া। লাকাকুণ্ড দেখে বাদল আমাদের নিয়ে গেল লাইক ড্যাম দেখতে। এই হলো ঝালদার লাইক ড্যাম। এটা প্রধানত আঞ্চলিক মানুষদের স্নান করার এবং মাছ ধরার জায়গা।
জাজাহাতুর নাম কেন সেটা এবার বলি।
তেঁতুল গাছকে এখানকার আদিবাসীরা তাদের ভাষায় জাজো বলতো, আর তার নিচে হলো বসতি, মানে হাতু কথার অর্থ বসতি। সেই তেঁতুল গাছের তলায় এই গ্রাম গড়ে উঠেছে বলে এই গ্রামের নাম জাজাহাতু। আর এটা হলো সেই গ্রামের লাইক ড্যাম।
লাইক ড্যাম থেকে পুরুলিয়ার উচ্চতম শৃঙ্গ চেমটাবুরু দেখা যায়। কুয়াশার জন্য ছবি প্রায় আবছা, খালি চোখে দেখা যাচ্ছিল। এটি হলো পুরুলিয়ার সর্ব উচ্চতম শৃঙ্গ। বাদল ট্রেক করতে চাইলে এই পাহাড়ে ট্রেকও করায়।
আচ্ছা, আমি বাদলের সাথে আমরা এই সবকটা জায়গা ঘুরে ঘুরে দেখছি। অনেক কিছু জানে আর খুব ভালো ছেলে। বল আগে
আমার নাম বাদল, আর আমি এগুলো ঘোরাই।
কি কি ঘোরাও,
কী ঘোরাই, যেমন এই পাহাড়গুলো আছে, ড্যাম আছে, এগুলোই।
নাম বল পাহাড়গুলোর।
পাহাড় যেমন আছে চেমটো আছে, গজাবুরু আছে, সিন্দরোলিয়া আছে, কীর্তনিয়া পাহাড় আছে, লাকড়াকুন্দি, লাইক ড্যাম, এগুলো আমি ঘোরাই।
তুমি এগুলো সকালবেলা ঘোরাও, তাই তো?
হ্যাঁ,
কতক্ষণের ট্রিপ মোটামুটি
মোটামুটি তোমার 2 ঘন্টা 1 ঘন্টা মতো।
হয়ে যাবে? ঠিক আছে, ওকে।
যতগুলো জায়গার নাম বাদল বলল, টাইমের অভাবে তা আমাদের সবকটি ঘুরে দেখা হয়নি। ঝালদা গিয়ে বুঝতে পারলাম আরও একটা দিন এই জায়গাটিকে দেওয়ার দরকার ছিল। পরের বার ঝালদা এসে সম্পূর্ণ ঘুরে দেখব। লাইক ড্যাম আর লাকাগুন্ড দেখেই আমাদের হোমস্টেতে ফিরে আসতে হলো, কারণ ফিরে যাওয়ার সময়ও এগিয়ে আসছে। গেস্ট খালি হয়েছে একটি টেন্ট থেকে, চলো তোমাদের তার ভেতরটা দেখিয়ে দিই।
ওরে বাবা, এখানে ম্যাক্সিমাম চারজন থাকতে পারে? চারজন থাকতে পারে ম্যাক্সিমাম? মানে কজন থাকে এটাতে?
এটাতে চারজন।
চারজন থাকে। আর এটা অ্যাটাচ বাথরুম? বাহ, গরম জল তো চাইলে দিয়ে দাও। ঠিক আছে। এই ডোমের জন্য, মানে ডোম টেন্টগুলোর জন্য বাথরুম, এটা হচ্ছে একটা ড্রেস ট্রেস চেঞ্জ করার জায়গা এটা। আর এটা হচ্ছে বাথরুম।
চলো এবার তোমাদের এই বনপাহাড়ি ইকোস্টের ম্যানেজার, তার মুখ থেকেই শুনে নিই এখানকার সমস্ত ব্যবস্থা সম্পর্কে।
এই হলো আমাদের বনপাহাড়ি ইকোস্টের ম্যানেজার দাদা বিমল দাদা, উনি এখানকার সমস্ত সুযোগ সুবিধা সম্পর্কে বলবেন। বলো,
এই এখানে আপনার চিকেন তন্দুরি করা হয়।
দামগুলোর পরিমাণগুলো বলে দাও।
এটা কিলো আপনার 700 টাকা কিলো। আর এমনি চিকেন পকোড়া হয়, পনির পকোড়া হয় আপনার, এইসবই হয়।
আচ্ছা, আর দামগুলো পার হেড?
পার হেড আপনার এই যে টেন্টটা আছে
হুম,
এটা হচ্ছে আপনার পার হেড 1450 টাকা।
1450 টাকা।
হ্যাঁ, এটা আর এটা সেম।
ওকে।
আর আপনার যেটা এই অক্টাগন যেটা আছে, এটা দেখেছেন?
অক্টাগন মানে ওই যে গোল মতোটা?
হ্যাঁ, দেখেছেন এটা?
আচ্ছা, না এটা দেখায়নি, ভিতরে লোক ছিল ওই জন্য দেখায়নি হয়তো।
না, দেখেন,
আচ্ছা, এটা কত দাম এটা?
এটাও আপনার 1450 টাকা পার হেড।
আচ্ছা, ডিফারেন্স একই রকম, মানে ডিজাইনটা আলাদা।
ডিজাইনটা আলাদা, সিস্টেমগুলো একই রকম।
আচ্ছা, এখানেও তো চারজনই থাকতে পারবে।
হ্যাঁ, চারজন, অ্যাটাচ বাথরুম আছে।
হ্যাঁ, ওটা তো তাই দেখলাম।
হ্যাঁ,
আচ্ছা, বাথরুম, বেসিন সব, আর গরম জল তো দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। আয়নাও আছে। আচ্ছা, হ্যাঁ,
আর এটা যেটা আপনার ডরমেটারি, এটাতে আপনার ছজনের ক্যাপাসিটি আছে।
আচ্ছা, এটা ছজন,
হ্যাঁ, এটা আপনার পার হেড 1250 টাকা।
পার হেড 1250, এটা ছজন করে থাকতে পারবে।
হ্যাঁ, ছজন।
আচ্ছা, লোক আছে নিশ্চয়ই, থাক।
হ্যাঁ, লোক আছে।
আর ওইটা তো একজন,
আর এইটা যেটা ডমটেন, দুজন থাকা যায় এটাতে।
দুজন থাকা যায়, জলের বোতল দিয়ে দেয়, লাইট আছে, সব বলেছো আমাকে।
হ্যাঁ, লাইট আছে, সব ব্যবস্থা আছে। কিন্তু এটা আছে আপনার 1100 টাকা পার হেড।
1100 টাকা। আর এটার বাথরুম তো ওই যে ওইগুলো দেখে নিয়েছি আমি, চেঞ্জিং দেখেছি আমি, তুলেছি তখন।
এইগুলো চেঞ্জিং রুম আছে এটার।
বেশ, আর তোমার এটা হচ্ছে 1100, এটা হচ্ছে 1200, আর ওটা হচ্ছে 1450।
হ্যাঁ, এটা 1100, এটা 1250, 1450,
আমরা যেটাতে আছি ওটাও তো 1450।
ওটা 1450। হ্যাঁ।
Thank you.
এই জায়গাটা হলো বারবিকিউ করার জায়গা। এরপর আমরা ব্রেকফাস্ট করতে এলাম, রুটি, কলা, মিষ্টি, ডিম সেদ্ধ আর ফুলকপি আলু ভাজা দিয়ে। তবে এই বনপাহাড়ি ইকোস্টের কিন্তু চেক ইন চেক আউট টাইমটা অন্যান্য জায়গার থেকে একটু আলাদা। এখানে check in R check out দুটোই সকাল 7টা, কিন্তু আমাদের আগের দিন আসতেই এত দেরি হয়ে গেছিল যে সকাল 7টায় চেক আউট করে গেলে তো কিছু দেখাই হতো না এবং এখানে আসাটাও সম্পূর্ণ বেকার হয়ে যেত। তাই জন্য আমরা একদিনের ফুল পেমেন্ট তো করিয়েছিলাম, তার সাথে পরের দিনও মানে যেদিন ফিরবো সেদিনও দুপুর 12:30 পর্যন্ত এখানে ছিলাম, তাই জন্য আমরা হাফ পে করেছি পরের দিনের জন্য। মানে আমরা টোটাল 1.5 দিনের ভাড়া দিয়েছিলাম, কারণ আমাদের ফেরার ট্রেন ছিল মুড়ি জাংশন থেকে 2:52 দুপুরবেলা। তবে যেটা আগেই বললাম, এখানে আজকের দিনটা পুরো থাকলে ঝালদা সম্পূর্ণ ঘুরে দেখা যেত। সেদিন লাঞ্চে ছিল ভাত, একটি সবজির তরকারি, দুরকম ভাজা, ডাল আর মাছ। বিমলদা আমাদের সেদিন গাড়ি ঠিক করে দিয়েছিল। এই হলো আমাদের মুড়ি জাংশন যাওয়ার গাড়ি। যাওয়ার পথে আমরা বানসা পাহাড় দেখে যাব। বনপাহাড়ি ইকোস্টেকে বিদায় জানিয়ে আমরা চলেছি মুড়ি জাংশনের দিকে। যাওয়ার পথে পড়বে কাশিডি পাহাড়, যেটি কাশিডি গ্রামে অবস্থিত, এবং বানসা পাহাড়।
পথে ঝালদা বাজার পড়বে। এখান থেকে অযোধ্যা পাহাড় 50 কিমি, পুরুলিয়া 45 কিমি।
তো এটা হলো ঝালদা বাজার। এখান থেকে আমরা কিছু টুকটাক খাবার কিনে তারপরে আবার গাড়িতে উঠে যাব। তো এখান থেকে মুড়ি জাংশন হলো 13 কিলোমিটার।
ওই দূরে কাশিডি পাহাড় দেখা যাচ্ছে। সময় অল্প, তাই কাশিডি গ্রামে যাওয়া হলো না, দূর থেকেই দেখলাম পাহাড়টিকে। কাশিডি পাহাড়ের পাশেই রয়েছে বানসা পাহাড়। আমরা ড্রাইভার দাদাকে বললাম একটু বানসা পাহাড়ের কাছে গাড়িটিকে দাঁড় করাতে।
মুড়ি স্টেশন যাওয়ার পথে, মানে আমাদের ফিরে যাওয়ার পথে আমরা একটা সাইট সিন করছি। আমাদের সোনারামদা নিয়ে এসছে, যিনি আমাদের ড্রাইভার। এটা হলো বানসা পাহাড়। বানসা পাহাড়ের সামনে, আর শুধু পাহাড়টা নয়, এই জায়গাটা এত সুন্দর, বিস্তীর্ণ তৃণভূমি। ওই দিকটা হচ্ছে মারু গ্রাম, এই পলাশ গাছগুলোর পেছনে।
বানসা পাহাড় দেখে আমরা চলেছি মুড়ি জাংশনের দিকে। আর এই ব্রিজটি হলো সুবর্ণরেখা নদীর ওপরে বানানো একটি ছোট্ট ব্রিজ। এই নদীটি ক্রস করেই পড়ল ঝাড়খণ্ড আর পশ্চিমবঙ্গের বর্ডারের গেট। এই এতক্ষণ আমরা রয়েছি পশ্চিমবঙ্গের পুরুলিয়ায়, এই এখন ক্রস করছি, চলে গেলাম ঝাড়খণ্ডে। গেট ক্রস করেই 5-10 মিনিটের মধ্যেই পড়ল মুড়ি জাংশন স্টেশন। Train দিয়ে দিল যথাসময়। আমি মুড়ি আসার অন্যান্য ট্রেনের কি টাইম টেবিল আছে তা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এই ট্রেন জার্নিটা কিন্তু শুরুর দিকটা বেশ সুন্দর। প্রথমেই পড়বে সুবর্ণরেখা নদী, তারপর কাশিডি পাহাড়, বানসা পাহাড়। যেন মনে হলো এখনো পুরুলিয়াতেই আছি। এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি JAJAHATU সম্পর্কে আর কিছু জানার থাকে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও, উত্তর দেব। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দিও, যদি মন চায় সাবস্ক্রাইব করো, পরিবার বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও বাংলার সৌন্দর্যকে। রেখে গেলাম কিছু জাজাহাতুর ছবি, দেখো, আশা করি ভালো লাগবে। দেখা হবে খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে।